আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। জানলা দিয়ে চাইয়ে দেখি কি যে গাছপালা একসেল লড়তে আছে, তাহলে বাতাস অনেক। হের পেনে চিন্তা ভাবনা করছি এখন একটু ছাদে যাওয়া লাগে, কারণ ছাদে গেলে একটু বেশি বাতাস পামু। আর ছাদে গেলে মাঝে মধ্যে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তা আজগো কিন্তু আম্মেগো লাগে মুই একটা দারুণ ভেষজ গাছের পাতার লগে পরিচয় করাই দিমু এবং আমাদের স্বাস্থ্যের লগে খুবই উপকারী। আর হের পেনে কিন্তু মুই ছাদেও চলে আইছি যে ছাদে এই পাতাগুলো আর কি সংগ্রহ করমু। আর এই পাতার অনেক গুণাগুণ আছে, এটা হইছে অর্গানো পাতা। তাই পাতা সম্পর্কে আমি কিছু আর কি বলমু, এটার গুণাগুণ কি আছে। তাই মোর ভিডিওটা যারা দেখতে আছেন আপুরা, প্লিজ একটা লাইক দেন, দয়া করে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর এই যে পাতাটা দেখতে আছেন, এটার নাম হইছে অর্গানো পাতা। এই পাতাটা কিন্তু রুইল, এই পাতাটাও যদি রুই হাপারও কিন্তু এটা হইয়ে যায়, ডাল ভাঙ্গে আর একখানে রোয়া যায়, সহজেই হয়। এটা মানে চাষ করতে বেশি কিছু পরিশ্রমের দরকার হয় না কোনো। তাই এটা কিন্তু মোর ছাদ বাগানে অনেক আগে থেকেই আসলে, তবে আম্মেগুলাকে ওইভাবে আর কি শেয়ার করা হয় নাই। তাই মুই চিন্তা করলাম যেহেতু এই পাতাটার মুই আর কি সংরক্ষণ করবো, এখন গুঁড়া করে রাখবো। এই পাতাটা কিন্তু গুঁড়া করেও রাখা যায় মানে ব্যবহার করার জন্য, কারণ প্রত্যেক ডেলতে কাঁচা পাতা আর কি, আর কাঁচা পাতার চেয়ে গুঁড়া পাতার ব্যবহারটা বেশিই হয়। এই পাতাটার মধ্যে গুণের মধ্যে হয়েছে হজম শক্তি বাড়াইবে, হ্যাপার হয়েছে যাইয়া আমের ঠান্ডা কাশি এতে কিন্তু বেশ আরাম দেয় আর কি। এই হুগনা পাতাটা দিয়ে কিন্তু চা বানাই খাওয়া যায়, হ্যাপার হয়েছে যাইয়া পিৎজা, পাস্তা, চিকেন স্যুপ ইত্যাদি, এতে অনেক কিছুতে ব্যবহার করা যায় আর কি, শুকাইয়ে রাখা যায় অনেক দিন আর কি। এটা হচ্ছে মূলত ইউরোপ বা হচ্ছে যে ইতালিয়ান যে খাবারগুলো আছে না, এইতে বেশি আর কি, এই রান্নায় বেশি ব্যবহার করে থাকে। কিন্তু এটা মোগান বাংলাদেশ শহরে আছে, বাংলাদেশেও এখন অনেক খায় আর কি, মুই যেটা জানি। আগে তো মুই এটা সম্পর্কে কিছুই জানতাম না। তো এই পাতাটা কেমনে কি সংরক্ষণ করে এইগুলো আমি এগুলোকে শেয়ার করবো। আর আজকেও কিন্তু মোর রান্নাঘরে যাইয়ে মোর অবস্থা কাহিল হয়ে গেছে, একটু ভুলের লইগে আর কি। খেয়াও কি দেখি করছি সবই শেয়ার করবো। আর এখন হচ্ছে বেনহালে নাস্তা পানি, তা ওই দিন তো বিকেল আর কি আনছি পাতাগুলো, কিন্তু আমি হিরে টিরে লইয়ে আইছি, কারণ বেন্যাল উঠতে কিন্তু প্রত্যেক ডেলি ছাদে যাওয়া হয় না, কারণ ঘুরে গাড়া লই লেখা পড়া, এরপর অগু উঠাইয়ে নাস্তা পানি করাই স্কুলে রেডি করা লাগে, এরপর রান্না বাড়া লাগে। আর এখানে কিন্তু মুই জটফট হয়েছে যাইয়া মুই আর কি রুটি ভাজিয়ে নিছি ডিম দিয়ে কলা আর চা আনলে। আর এরপর রান্নাঘরে আইয়ে দেখে কি অবস্থা একবার খুবই খারাপ, মানে ভুল কি ভুল হয়েছে এই আমি ওগুলোকে একটু কই। প্রত্যেক ডেলি রাইতে সব কিছু গুছাই টুসাই আর কি ঘুমাই, হ্যার আগে আমি ঘুমাই না, মাঝে মধ্যে না এরকম হইয়ে যায়। কি হইয়ে যায়, মাঝে মধ্যে মাথা এত ব্যথা করে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। বাচ্চাগো পড়াইতে বই হেইয়ের কতক্ষণ পরে এত মাথা ব্যথা হয়, হয়তো বা ওগো পেঁচাল পড়ি বা দিনে রেস্ট নেওয়া হয় না ওইভাবে, এই জন্য মনে হয় হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, এত মাথা ব্যথা হয়েছে যাক ভাতও না খাইয়ে ঘুমাইছি। তা রাত্রের ওরা যে খাইছে, ইয়ের থালা বাটি বেসিং বড় আসলে, হ্যাপার যে রাইতে ডাইল গরম করছি, আগের দিন ডাইলও রানছিলাম, সেই ডাইল পড়ছে চুলার পাশে, হ্যাঁ, পর আরও অনেক কিছু পড়ছে। মানে ওই সন্ধ্যা হইতে কেন দুপুরে রান্না করে যে চুলা টুলা মুছছি, হ্যাঁ পর যে বিকালে যে নাস্তা পানি অগো মিস আইসে বানাই দিছি, রাত্রে তরকারি টরকারি গরম করছি, যাই করছি কিচ্ছুই করা হয় না, রান্নাঘরে কোনো কাজই করা হয় না। ওই যে একটু ভুলের কারণে বেন্যাল উঠতেই মোর যে এত কাজ করা লাগছে রান্নাঘরের পিছে দেন কতগুলি বান্ডবাড়ি হেই ধুইছি, রাইতের তা ব্যানের তা, মানে নাস্তা হইতে শুরু করিয়ে সব সব ধুইছি। কারণ এই যদি পরিষ্কার না করে মধ্যে দিয়ে মুই রানতে যাই, মোর অবস্থা এককাল খারাপ হয়ে যাইবে। হের পেন হইছে আগেই মুই সব আর কি গুছাই লইলাম, আর কি ধুইয়ে ফেলাই লইছি। এখন হইছে চুলাটা পরিষ্কার করে লমু, নাইলে মোর রান্ধতে মুই শান্তি পামু না, অপরিষ্কার চুলায় মুই রানতে পারমু না। হ্যাঁ, মুই যেহানি রাঁধছি মুই সবসময় মাটির চুলায়, গ্রামের মাটির চুলায় রান্ধি বা শহরে আর কি গ্যাসের চুলায় রান্ধি, যাতেই রান্ধি, জায়গাটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু রান্ধতে সুবিধা না। অনেকে মনে করে যে রান্ধতে বেরিয়ে হবে পরিষ্কার করবো, মানে রান্ধতে বেরিয়ে পরিষ্কার করলে লাভ কি হইলে? একটা খাবার জিনিস যদি রান্নার আগে যদি এক জায়গায় পড়ে, ওইটা যদি না উড়াইতে পারি, এখানে তো খাবার জিনিস রান্না করবো না, হ্যাঁ যদি পরে না উড়াইতে পারি তখন কেমন লাগে। আবার অনেকে আছে ওই উড়েই সুন্দর করে দিয়ে দেয়, এখানে যদি একটা খাবারও পড়ে সুন্দর করে কিন্তু উড়ান যাইবে। এই যে আমি দেখাইলাম যে কি অবস্থা আসলে, নিচে ওই যে ডাইল ডুল পড়ছিলে, চাটা জাল দিলে পরে মাঝে মধ্যে কিন্তু পড়বেই, মানে যতই সাবধানভাবে থাই না কাও পরেই। এরপর সুন্দর করে মুই কইলো চুলাটা এখন পরিষ্কার করে লইতেছি। আগে হয়েছে ভালো করে একটু ভিম লিকুইড দিয়ে কাল ডলে ডলে লইতেছি। আর এই চুলাটা ব্যবহার করে মুই একটা সুবিধা পাইতেছি না, কি দিয়ে কি পাইতেছি না, আমি ওগুলোকে শেয়ার করবো পরে একটা ভিডিওতে। মাঝে মধ্যে দু একটা জিনিস কিনে আসলে ঠকে যাই, হ্যাকের লগে কওয়া যায় না আর কি। যাই হোক, এখন বর্তমানে একদিন মোর চলতে হইবে, ভালো হোক আর খারাপ হোক, যা আছে এই আল্লাহর শুকরিয়া। এই মুহূর্তে মোর কোনো কিছুই সম্ভব না। আর এই যে এখন চুলাগুলা সুন্দর করে পরিষ্কার করে নিতে আসি, এই যে ভিম লিকুইড দিয়ে, এইগুলা কিন্তু ওই যে একটু ডলা দিলে পরিষ্কার হয়ে যায়, স্টিলের যেহেতু পরিষ্কার করলে ভালো দেখা যায় আর কি। আর রান্না বান্নার আগে যদি সব কিছু বেসিং টেসিং আর কি সিঙ্ক থালা বাটি একটু পরিষ্কার থাকে, তাহলে মনটা একটু শান্তি শান্তি লাগে। তো মোর নতুন কোনো আপু ভাইয়ারা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপু ভাইয়ারা। আর এই ধ্যান চুলাটা পরিষ্কার করা কিন্তু শেষ, আর পরিষ্কার করছি দেখে আর মনটাও ভালো লাগতেছে। চুলা পরিষ্কার করাটা আম্মেদের কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাইবেন। আর আম্মেরাও কি মনহান মাঝে মধ্যে এমনি রাইতে <laughs> না পরিষ্কার করে এমনি এলোমেলো থেকে ঘুমান কি না, হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। মুই যেটা মনে করি সবারই এক শিডিউলে কিন্তু সংসারে কাম কাজ করা হয় না, যে প্রত্যেক ডেলি খাওয়াটা ঠিকই হয় কিন্তু কাম কাজের কোনো শিডিউল নাই। আর এখন কিন্তু এই মোর এই যে ঔষধি পাতাটা কিন্তু মুই ধুইয়ে লইতে আসি। আর এইটা যে কত উপকারী সেটা মানে যারা জানে আপনি গুগলে সার্চ দিয়ে বাইর করতে পারেন এটার জন্য কি কি উপকারী, হয়তো বা মুই অত আপনাকে ভালো করে বুঝাইতে পারতাছি না। আর এটা সম্পর্কে কিন্তু মুই আগে জানতাম না, এটা কিন্তু মোরে একজনে দেছে এই ডালটা আর কি, গতবার দেছিলে, বেশি দিন হয় নাই আর কি, 5-6 মাস হয়েছে এই ডালটা দেছিলে। 6-7 মাসে যে এত ভালো হইবে এটা মুই বুঝি না যে ডালটা এত ভালো কিছু মানে হইবে, মুই বুঝি এটা বাঁচবেই না, কিন্তু না, এটা চাষ করতে বেশি আর কি ই লাগে না। এই পাতাগুলো কিন্তু ধুইয়া পানি ঝরাইয়া একবারে কুচু কুচু করে কাটতে নিছি, মানে এটা শুকামো, রোদ্রেও শুকান যাইবে, চুলার তলে থুইয়াও শুকান যাইবে, দুইভাবেই শুকান যাইবে, যার যেভাবে সুবিধা আর কি। তো ওটা কিন্তু মুই এখন রোদ্রে দিছি বর্তমানে, পরে দেখি কি যে বাতাস সরছিলে পরে এনে আবার চুলার তলে হুগাই এরপর গুঁড়ি হওয়ার পরে কেমন কি ওটা আম্মেগো দেখা মনে। গুঁড়ি হরে রাখলাম যাতে চাটা খাইতে পারি, হ্যাপার পরে কোনো লুডুস টুডুস রানলে এর মধ্যে তুমি, এছাড়া তার ওই যে আছে না পিৎজা টিজ্জা ওটি তার মগো খাওয়া পড়ে না আর কি। আর যেরকম পাই, এটা কিন্তু সালাতের মতো ব্যবহার করা যায়, অনেকে সালাতও খায় দেখছি, মানে ওই যে সালাদ বানায় না, এর মধ্যে একটু গুঁড়া দিয়ে দেয়, খাইতে মানে টেস্ট হয়। এটা ঘেরানটা আপনি এই পাতাটা যখনই আপনি হাতে নেবেন কাঁচা অবস্থায়, মানে এটা একটা যে আলাদা ঘেরান, একটা মশলা এটা আর কি, সোজা কথা, এটা আলাদা ঘেরানই অন্যরকমের। তাই এখন কিন্তু মোর রান্দা লাগবেই, যতই হোক এখন কাজ কাম করছি, রান্দা মানে আগে যত ধুই ফেলাই লইছি, এখন তো রানতে একটু দেরি হয়ে গেছে। এরপরে ডাইল বহাই দিলাম, ডাইল রানমু, আর হইছে যে ইয়ে পোমা মাছ ভিজাইছি, আর এই পোমা মাছ দিয়া বেগুন আলু দিয়ে আর কি রান্না করমু। তো বেগুনটা কাটার পরে একটু পোকা টোকাও আসলে মাঝে মধ্যে একটু, এরপরে একটু হালাই টালাই সুন্দর করে কুটতে লইতে আসি। আর এই বেগুন দিয়ে হইছে মাছ দিয়ে রানমু, আর লগে হইছে ডাইল রানমু। তো মোর ভিডিওটি স্কিপ করে না, কারণ আজকে কিন্তু খুবই উপকারী একটা ভিডিও আপনাদের জন্য, মুই যেটা মনে করি। এরপর পাতা কেমনে কি গুঁড়া করি আর কিভাবে হয় সেটাও আপনাকে দেখা মনে। আর এই পাতাটা দিয়ে আমরা চা বানাই খাইতে, তো অনেকের হার্টের সমস্যা থাকে, এই হার্টের সমস্যা মানে কিছুটা আবার ই হয়, ক্যান্সার রোগ, অনেক রোগ, মানে কইলাম না এই পাতাটা সম্পর্কে আপনারা সার্চ দেবেন তাহলে কিন্তু জানতে পারবেন। আর মুই কিন্তু সার্চ দিয়েই আর কি জানছি এত কিছু, মুই তো আর জানতাম না কিছু, মুই তো এই পাতাটারই চিনতাম না। মুই এই পাতাটা দেশে মুই প্রথম ভাবছি এটা কি পাতা দেশে, হালাই দিমু না কি হরমু। আর দেখবেন আমি যে সময় কোনো ব্যস্ত হয়ে যান কোনো কামে আর দেরি হয়ে যাইতেছে, তাড়াহুড়োর কামে দেখবেন আমার দেরি হয় বেশি। কি লেগিয়া রানতে গেছি আমি সব কিছু গুছাই আজকে চুলাটা পরিষ্কার করে এবার মোর রান্দা লাগছে, আবার বান্ডবাড়ি কতটি ধোয়া লাগছে। হ্যাঁ মধ্যে মশলার ডিব্বাটা খুললে দেখে কি মোর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হ্যাঁ লবণ টবণ সব শেষ হয়ে গেছে, আবার সুন্দর রিফিল করা লাগতে আছে ওইগুলো আইনে কন কেমনটা লাগে। এরকম কিন্তু মুই দেখছি যেদিনই মোর ব্যস্ত হয় সেদিনই মানে তাড়াহুড়া থাকে, সেদিনই কোনো না কোনো কিছুতে দেরি হয়ে যাবে, কি করার। এবার আইনে আবার সব বইরে টরে এবার রানতে আইছি। আবার দেখবেন যেদিন আয়তীত আইবে সেদিন আমার ঘরটাও গোছাইনে থাকে না, কোনো না কোনো কারণে আমার ঘর আউলিনে থাকবে। আবার যেদিন আমি পরিপাটি সবসময় করে রাখবেন না সেদিন কেউ আইবে না।
কেউ একটু হুতিও দেবে না আমের ঘর দুয়ারে। যেই দেখবে আমি ঘর দুয়ারে একটু কোনো পোলাপানি করে রাখছে, সেই সময় কেউ না কেউ আইয়ে দেখবে, ঘর দেখবে আউলাই নিয়ে। হে কেমনটা লাগে, মোর লাগে প্রায় এরম হয়ে থাকে। মুই রানতে গেলে ওই তো যে কালে মোর তাড়াহুড়ো বাজে, সেই কালে এটা থাকবে না, ওটা থাকবে না, হয়তো তেল বান্ডে ডালা থাকবে না, হেপে তেল বোতলে ভরা লাগে, হেপে রানতে যাওয়া লাগে। আর আমি লগে এই পেশাল পড়তে পড়তে মোর কিন্তু এদিক দিয়ে রান্দা বাড়া হয়েছে। রান্দা বাড়া আর বেশি কিছু দেখামু না, এই বেগুন আলু দিয়ে মাছ, আর ওদিকে ডাল রানছি, এই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দ্বারে, যা খাওয়ায় মাশাল্লাহ। আর এখন হয়েছে যাইয়া পাতা, এই পাতা হুগানোর পর দেখছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই পাতাটা কিন্তু হুগানো হয়ে গেছে। এখন একটু ব্লেন্ডার করি আর কি পাড়ায় বাটতে লওয়া যায়, ব্লেন্ডার যেহেতু আছে আর অল্প কটা পাতা একটু দুই একটা লাড়া দিলেই একাল গুঁড়ি হয়ে যাইবে এনে। আর এই পাতাটা দিয়ে চা খাইতে পারবো নে, মুই তো একটু চা খাই, তাই এই পাতাটা দিয়ে মুই চা খাইতে পারবো নে। হেরপর ওই যে যদি সালাদ টালাদ খাই এর মধ্যে দিমু অনে। আর হইছে যে ইয়া লুডুস টুডুস রান্না করলে এর মধ্যে দিমু অনে। এটা একটা মশলা আর কি, এটা একটা কাঁচের মোর এক ছোটো মধুর বোতল ও কাঁচের বোতল আনলে হেডের মধ্যে লয়ে লইছি। আর যে কোনো জিনিস কাঁচের বোতলে আর কি লওয়াই ভালো। আর মুই যদি কাঁচের কোনো ওই যে কফির কন বা যে কোনো মধুর লাগে পাই, যার লাগে কাঁচের বোতল পাই, ওই বোতলটা কিন্তু মুই হালাই না। এবার জেলি সবসময় মুই ওইটারে পয় পরিষ্কার করিয়ে কিন্তু ওইটার মধ্যে রাখার চেষ্টা করি। এই ধান পাতাটা গুঁড়ো করার পর কেমন হয়েছে। আর আজকে ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে বা একটু উপকারী মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি দোয়া করবেন সবাই সবার জন্য। তা সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।